তো হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা এই লাইভ ভিডিওটা এখন ইউটিউবে অনলাইন আছো, তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে। আর সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আর সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দাও। কে কোথায় আছো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো সবাই আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো সবাই আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হো দেখা তুঝে তো হো গই দিবানি, আ পালু তুঝে তো মর না যাউঁ কहीं। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আপনারা অবশ্যই আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তেরে সঙ্গ জিনে কো আয়া, তন মন আপনা দেনে আয়া। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো সবাই একটু আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসুন, আর ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হো দেখা তুঝে তো হো গই দিবানি।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো সবাই একটা করে লাইক করে দাও এবং তোমাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে এসো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো সবাই তোমরা তোমাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে এসো। ও দেখা তু দূরে পাহাড়ে গায়ে ওই সোনালি ঝলমলে রোদ যেন তুমি দুহাত বাড়িয়ে ডাকছো যে আমাকে, তবে কেন দূরে আমি? ও চঞ্চল তিস্তা এঁকে বেঁকে বয়ে যায়, মনে হয় লুকোচুরি খেলে। আমি ভাবি তোমার ওই গায়ে সাদা ওড়না খেয়ালি বাতাসে ওড়ে। তো যারা যারা ওয়াচিং আছেন সবাই আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, আর ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন।
গাব্বারদা তুমি কিন্তু এলে না আমার নাইটে, আমি তোমাকে নাইট দিয়েছিলাম। আরে জানি দুষ্টু মিষ্টি দিদি ভাই, তুমি আমাকে না দিয়েছো। আমি তোমার সেদিন তুমি দিনে বলো, যদি আমাকে নাইট দাও তবে তবেই দেবো কিন্তু। আরে দুষ্টু মিষ্টি দিদি ভাই বলছি, তুমি বলো, দিনে বলো, মানে দিনে সকালের দিকে কখন করো? নাইটে তো তোমার কি বার একটু বলো তো দেখি। কালকে তো তোমার বাসন্তী ম্যাডামের ওখানে গেছিলাম কিনা, আর আমার তোমার একটা আইডি নিয়ে সব জায়গায় যাই, হ্যাঁ ওই জন্য একটু সমস্যা, বুঝতে পারলে তো। তো তুমি দিনে বলো, দিনে কখন করো, চলে যাবো তখন। আর আমার গাব্বার ডাকু ওটাতে তোমার ই ব্লু দিয়ে রাখবে, তাহলেই হলো। ও বাবা, মানে পুরো সপ্তাহ করো না, দিনের বেলা কিংবা কখনো করো না, শুধু শনিবারের দিন? শুধু শনিবারের দিনই করো, আর অন্য দিন করো না তুমি? একদিনই নাইট করি, সবাই জানে আমি সারা সপ্তাহ লাইভ বসতে পারি না গো আমার। ও, সারা সপ্তাহ তুমি বসতে পাও না, আহ, একদিনই শুধু করো, তার মানে সপ্তাহে মানে আ- আর কোনো, আমি খালি শনিবার, শনিবার আমি খালি শনিবার এই লাইভে বসে, সেই বসে সেই তো মৌসুমি হুম, হয় তোমাকে বলো না, আমি অন্য দিন লাইভে বসি না। ঠিক আছে তাহলে <clears throat> দেখছি, দাঁড়াও, আবার শনিবার করবে তো, আজকে রবিবার, দেখছি দাঁড়াও। দুষ্টু মিষ্টি দিদি ভাই, তুমি তুমি আমাকে সোমবার দাও, ঠিক আছে? তোমার একটা হয়েছে, তুমি দাও, আমি তোমাকে দিয়ে দেবো। দাঁড়াও দেখছি আমি, মানে তোমার কালকে স্মৃতি এসেছে, স্মৃতি এসেছে, স্মৃতি বলছে লাইক করে দিলাম। হ্যাঁ, লাইক করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। স্মৃতি, কি করছো দাদা ভাই? এই যে দোকানে বসে আছি। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আপনারা আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো সবাই আপনাদের এই ছোট্ট ভাইয়ের পরিবার থেকে একবার ঘুরে আসুন, আর ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দুষ্টু মিষ্টি দিদিভাই, কোনো চিন্তা করো না, ঠিক আছে? হ্যাঁ, তুমি যখন এসেছো অবশ্যই তোমাকেও আমি দিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু মানে কালকে এক জায়গায় ছিলাম আমি, হ্যাঁ, ওই জন্য তোমার ওখানে হয়নি যাওয়া। তো দেখছি আমি, দাঁড়াও, ঠিক আছে, অবশ্যই দিব তোমাকে। তুমি দিয়েছো আর আমি দিব না, এটা হতে পারে? অবশ্যই দিয়ে আসবো তোমাকে। তুমি সাপোর্ট এইভাবেই সাপোর্ট করে যাও তোমাদের এই ছোট্ট ভাইকে, তাহলেই হবে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে জানাই শুভ সকালের প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আপনারা আরে কারো কমেন্ট আসছে না কেন?